সন্তান ছিল, জলে ডুবে মারা গেছে। তারপর আরেকটি সন্তান ভগবান আমাকে দিয়েছে, তার নাম কি রেখেছে জানো? সোনার লোকাই। কিন্তু লোকাকে তো কোথাও দেখছি না। তুমি দেখেছো লোকাকে? এই
হ্যালো হ্যালো
তুমি কি আমার লোকাকে দেখেছো? দেখছি, লোকাকে একটু ডেকে দেখি। এই লোকাই, লোকাই, এই ঝন্টু, যে গেল ছেলে দুটো, আজ আসুক, একটি কথাও আমি বলবো। ঝন্টু, লোকাই, বাবা লোকাই,
ঝন্টুদা, দাদা, তুমি শুনতে পাচ্ছ নি? মাঝি প্রাসাদ থেকে তোমাকে আর আমাকে ডাকছে। কিন্তু দাদা, এখানেই তো খেলা করছিলাম, তুমি হঠাৎ করে কোথায় চলে গেলে?
একটি কথা বলবো,
এখন আমি কি একাই মার কাছে যাব? না, দাদাকে একটু খুঁজে দেখি কোথায় আছে। ঝন্টুদা, হাই গো কোথায় রইলে প্রাণের নারী দাদা, দাদা ডাকে দা আউ না সারা রে।
একটি কথাও বলবো না ছেলের সাথে, আমি রাগ করে থাকলাম,
হাই যে মাঝে মদে প্রাসায়া থেকে দাদা দাদা করছে ডা আকা ডাকি। পেটটা একটু বাড়ান, পেটটা একটু বাড়ান।
কারোর সাথে কথা বলবো না, আমার খুব রাগ উঠেছে।
হাই রে আমি ডাকি তোমার রেলু, দাদা ডাকে দা উনা সারা রে। হাই গো কি কারণে ডাকছ আমার মা গো, মা গো তাই বলো ও মারে গো।
কথা বলবো না, বলবো না, বলবো না।
এই গো কোথায় ডাকো ডাকো ও নারে লুকাই লুকাই ডাকো কে এ মারে রে।
দাদা কোথায় তুমি? দাদা, ছোটদা, দাদা, এই এই কোথায় ছিলে? এদিকে এসো। তুমি শুনতে পাচ্ছ না?
তুই কুড়ে গেছিলি?
আমি তো তোমাকে খুঁজছিলাম।
হ্যাঁ, আমাকে খুঁজো ফোনে ফেসবুকে আমারে খুঁজো না।
এই কিসের ফেসবুক?
আমি কিন্তু জানি রে সব কথা, কিন্তু আজকে মানে কই দেবো।
এই তুমি কি জানো?
হ্যাঁ, কি কি খালি কি ফ্রি ফায়ার খেলাস তুই?
কি এ দাদা, কি উল্টাপাল্টা করছো?
ও
আমি তো তোমাকে ডাকছিলাম, তোমাকেই খুঁজছিলাম। তুমি আর আমি একসাথে খেলতে খেলতে তুমি হঠাৎ করে কোথায় চলে গিয়েছিলে? হ্যাঁ, আর এদিকে শুনতে পাচ্ছ না, মা প্রাসাদ থেকে তোমাকে আর আমাকে ডাকছে।
আমারও ডাকছে,
হ্যাঁ, বলছে লুকাই ঝন্টু।
আমার নাম ধরে ডাকছে।
হ্যাঁ
তাইলে মা অনেক ভালো রে।
হ্যাঁ, মা ভালো, আজকে দেখাবে ধরে। ওই যে দেখো, ডাকতে ডাকতে মা রাগে লাল হয়ে আছে।
কে
আজকে মজা বুঝাবে, যাও।
পাগল? হে মারে দিকে ডরায়, হালার গাদা নর্দমা জানি কোনকার।
কেন? এই শোনো, তুমি কি মাকে ডেকে ভয় পাও না?
কি কে মারে দিকে ডরা মুখে, মারে দিকে ডরা বাঙ্গ বাবা।
চুপ, শুধু বলে কথা। দাদা গিয়ে শুনে আসো মা কেন ডাকছে।
হ্যাঁ এ হ্যাঁ ডরায় মারে দিকে।
যাও। আচ্ছা যাও।
এই যে সিংহ পুরুষ মারে দেখে ডরাই না, বাবারে দেখে ডরাই না।
এ যে সিংহ পুরুষ, গিয়ে শুনে আসো কেন ডাকছে।
হ্যাঁ হর তুই হর হর, আমার স্বপ্ন।
আচ্ছা ঠিক আছে যাও।
আমি জান ইউল কিল you, আমি জান।
এই সিংহ পুরুষ, এই
মা গো, ও মা,
এই আমি মানই।
তুই কেডা? ও লক্ষ্মী রে, হিটা মনে আঙ্গ মা না রে।
এই দাদা এটা কি করলে? সিংহের মতো গিয়ে বানরের মতো গাছে চললে কি?
হ্যাঁ লক্ষ্মীন্দর, এইটা মনে হয় মার পায়জামা।
চুপ! দাদা এসব বলো না, মা এমনি রাগে লাল হয়ে আছে, এর মধ্যে তোমরা কথা বললে আমাদের আরো ধরে মারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা শোনো না, তোমাকে প্রাসাদের মাঠে একটি কথা বলেছিলাম, মনে আছে?
ও হ্যাঁ
এই দাদা
উপরে রয়েছে, জীবনে মনে গান শুনে নেই।
এটা কি করলে তুমি?
ও ওহন দিছি খুশ বাবা বাইতে গিয়া।
এইটা কি দিয়েছ?
হ্যাঁ এইটা মনে করে একটা সেন দিলাম।
কি দিয়েছ? চুপ! কাজের কাজ করো। তুমি মাকে সেই কথাটা বলবে, ওই যে বলেছিলাম প্রাসাদের মাঠে, মনে আছে?
কোনটা? হ্যাঁ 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 মনে আছে।
ভুলবে না তো?
ওইটা না?
হ্যাঁ ঠিক আছে।
ওকে,
আই কৃষ্ণ,
হ্যাঁ ওই যে ওইটা কইছিলি যে হিডি তো।
হ্যাঁ সেটাই, যাও গিয়ে বলো।
আমি জান, আমি জান, আপনি বড় মেহেরবান।
আপনি কি বলবেন?
আব্বাই আনছে কইতে মনে হয় অস্ট্রেলিয়ার জাত। আমি যা ও দেখো
এ দাদা, এই কিসের অস্ট্রেলিয়া?
কোনটা কমু?
আরে সেই কথাটা
ও ওহন মন থাকবো, ওহন মন, ওহন জীবনে ভুলবো না তো।
সত্যি তো? আচ্ছা ঠিক আছে যাও।
ওহন যদি ভুলি আঙ্গ আঙ্গ মিচাই থাক, মার মিচাবা না। অন গেলাম।
কি যা যা বলো।
হ্যাঁ মা, একটা কথা কই,
কয়বার আসলে আমার কাছে?
দুইবার দুইবার।
দুবার।
হ্যাঁ যে ওহান যে কথাটা কমু না, কথাটা আমার শিখাই দিচ্ছে।
হ্যাঁ
ওই যে আমাকে লক্ষিন্দর আছে না,
আছে।
পেটটা পেটটা আর একটু বাড়া।
হ্যাঁ ওই লক্ষিন্দর শিখাই দিচ্ছে। কি কইছে জানো?
কি কইছে?
হুম
হুম,
এই এদিকে এসো। আমি কি তোমাকে ওইখানে হু ও এ কথা বলতে পাঠিয়েছি?
দেখছেন?
কোনটা?
আরে দাদা, শানবাঁধানো ঘাটে মাছ ধরতে যাব সেই কথাটা তোমার কেন মনে থাকে না?
ও হো দূর কইস না রে, আবুল তাবুল ছেড়ি গো চিন্তাই না মনুই থাকে না।
এবার যাও, এবার বলবে যাও।
হ্যাঁ ওহান কমু মা, ওহান যে কথাটা কমু জীবন মিছা কথা না।
ঠিক আছে বলো,
বাবা কোনে গেছে?
আমি জানি না।
দাদা এদিকে এসো।
ও কইছি তো বাবা।
এই কি বলেছিস? তুই একটা পাঠা, তুই একটা গাধা, তুই একটা রাম ছাগল।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছ।
কোনোদিন ঠিকঠাক কাজ হয়েছে? আজকে হবে? তোর কাছে আমার আশা করাটা ভুল হয়েছে। আমার নিজের কথা আমি গিয়ে বলছি।
যাও ক যাও, তোমার মন থাকবে নুন গেলে, আর জালির কাছে গেলে জান কব যাবো মনে হয়।
দাদা একটু সাহস দাও।
সাহস দিমু আই যাও,
হ্যাঁ, এই ওটা কেমন সাহস, লাগবে না।
সাহসে গুড়াও না দিলাম কেবল।
দাদা আমি যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ যা ডরাইস না, আমি আসি বিষে ডরাইস না।
বলতে দাও।
সাহস ধাক্কাতে দিলাম।
আচ্ছা ঠিক আছে, এবার নিশ্চয়ই বলবো।
কই হালা বাবা বাইতে না,
এটা সাহস হলো? দাদা কি করো?
তোমার নিকে ফেও দেহামু না।
চুপ থাকো, সারা শব্দ করো না। মা মা চুপ। মা বলছি কি জানো, আজকে তোমাকে এত সুন্দর লাগছে কেন? খুব সুন্দর লাগছে।
তোমার এই নলাবালা কথা আমার মন ভরবে না।
হ্যাঁ ঠিকই কইছে।
আগে বলো তুমি কি বলবে।
মা পাউডা হাতে নিয়ে জুতা দেখতে পারি।
চুপ! নিজেও বলবে না, আমাকে বলতে দেবে না।
এতক্ষণ কই হালাইতাম।
চুপ। বলছিলাম কি মা,
বলছিলাম ঝন্টু একবার বলছে, তুমিও বলছো বলছিলাম কি বলছিলাম, বলো না কি বলবে।
একটি কথা বলতে চাই,
ঠিক আছে, একটি কথা কেন দশটি কথা বলো তুমি।
কিন্তু আপনি যদি বকা দেন?
না আমি বকা দেব না, সত্যি বলছি, নির্ভয় বলো।
সত্যি বলছেন? নির্ভয়ে বলবো? বলছিলাম কি মা, আমি আর ঝন্ডুদা মিলে ঈশানীনগর ওই শানুবান্ধার ঘাটে মাছ ধরতে যাব।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ। না
আমার আমি না আমি না তুই কি কইলো কি কইলো?
দাদা আমি বলেছি, বলো না।
তোর তোর ওটা ডাকের সাইজ হইলো।
তাহলে কি করব?
মারে মন থেকে অন্তর গুণ একটা ডাক দিয়ে আদর দিয়ে কন নাকবো।
অন্তর থেকে?
হ্যাঁ
ঠিক আছে দাদা, একটি কাজ করবে, আমি যেভাবে ডাকবো তুমিও সেভাবে ডাকবে,
হ্যাঁ দেখবি তোর চেয়ে আমার ডাক উচ্চারণ হবো।
প্রাণ খুলে।
হ্যাঁ
মা।
এটা ডাক হলো, মনে হয় গাড়ি ব্রেক করেছে পিছ থেকে। পাগল একটা।
আরেকটা আরেকটা।
আমার মতো করে দাদা, আমার মতো করে প্রাণ খুলে মা।
হ্যাঁ, সদাগরের মা।
এই দাদা,
ওই ওখান আবার কি করলাম?
তুমি নষ্টের মূল, এটা কিসের সদাগরের মা?
ওখান কি তুই বুঝস নাই?
না
মনে কর আঙ্গর বাবা যদি যায় ভবিষ্যৎ সদাগর কেরা?
তুমি
কে তুই? তুই লক্ষিন্দর না?
কেন? তুমি আমার বড় দাদা না?
আরে ওই দায়িত্ব আমার না, আমি খালি মনে কর যে বাবা মরলে তিনটা বিয়া করবো।
কেন? চুপ!
কোন কথা কোন কইলাম রে? আমি তাকে বাবার মা কইছি না, কইছি সদাগরের মা, মানে তোর মা।
ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
শোনো না মা, ঠিকই তো বলেছি দাদা, একদিন আমি সদাগর হবই, একটু মাছই তো ধরবো, যেতে দাও না।
হ্যাঁ হ্যাঁ, আমি যেতে দেব না তো,
না দিলে তোর বাহের কব্বর হাত ঢুকামু। মা গো, এই যে তোমার পা দুইটা হেলাম করলাম।
মা বলছিলাম কি, যেতে দাও না, যাবো আর আসবো।
দেব না যেতে।
কেন যেতে দেবে না?
আমার ছয়টি সন্তান ছিল, তারা জলে ডুবে মারা গেছে।
ছিল।
এখন বর্তমান তুমি আমার একটি সন্তান, আমি তোমাকে কিছুতেই হারাতে চাই না।
আচ্ছা,
ঠিকই করছে রে লুকাই।
কেন
আমার ঘরে ছয়টা ভাই আছে,
ছিল?
বাবার সাথে বাণিজ্যে গেছিল, সেইখানে গিয়া জলে ডুবে মরছে। মার মনে অনেক দুঃখ, ব্যক্তি ভাই জলে ডুবে মরছে, একমাত্র আঙ্গ বাবাই খালি মার বুকে ফিরে আইছে।
কেন? চুপ! দাদা শোনো না, তোমার কাছে না অনেক বুদ্ধি আছে, একটা বুদ্ধি বের করো না।
হ্যাঁ, একটা বুদ্ধি দিলাম।
কোনটা? টিরি টিরি টি টি।
এই এই যে মাঞ্জা দুলে মারে খুশি করো না।